একটি নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশে ও প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। এই যে একটা পাতিলো পানি দেখছেন, এই পানিটা আমি প্রথম ফুটাই রাখছি। ফুটাইয়া পানিটা প্রায় অনেক অর্ধেক করেছি। এখন এখানে কালো বেগুন নিলাম একটা, টমেটো নিলাম চারটা, একটা দুইটা আলু নিলাম, আর কিছু পুঁটি মাছ, ছোট ছোট পুঁটি মাছ নিলাম, আর একটু রসুন বাটা, একটু পেঁয়াজ বাটা দিয়ে একসাথে হলুদ দিলাম আর কাঁচামরিচ দিলাম, লবণ দিলাম। ওইগুলি দিয়ে সব কিছু ভালো করে এটা মাখায় নিব। এটা ভালো করে মাখায় নিতে হবে। ভালো করে মাখানোর মাঝখানে কিন্তু তরকারির একটা স্বাদ আসছে, সেই জন্য ভালো করে আমি মাখায় নিছি। মাখায় এখন দেখেন পানি যা বসাইছিলাম এর চেয়ে কম হয়েছে, আমি একটু পানি রেখে দিলাম যাহাতে পানিটা দিয়ে থালটা ধোয়া হয়। এই যে পানিটা গরম পানিতে ধুয়ে আবার আমি টকের মাঝখানে ওই পানিটুকু দিয়ে দিছি, সম্পূর্ণ ফুটান্ত পানিগুলা। এখন তরকারি রান্নাটা করতে আমার সহজ হয়ে যাবে। সব কিছু দিয়ে আমি ঢাকনাটা ঢেকে এখন কিছুক্ষণ এটা জাল করতে থাকবো। সেটা আপনাদের ইচ্ছা, আপনারা যেই পরিমাণে রসা খাবেন সেই পরিমাণের করে জাল করে নেবেন। কেউ একটু পাতলা খাবেন, কেউ একটু ঘন খাবেন, এটাতে সব রকমের করেই খাওয়া যাবে। ঘন খাওয়া যাবে, পাতলাও খাওয়া যাবে, মাঝারি রকমেরও খাওয়া যাবে। সেই পরিমাণে আপনারা জাল করতে থাকবেন। এটাতে আর কিছুই দিতে হবে না, শুধু লবণটা দেখবেন আর তরকারিটা রান্না শেষ হয়ে যাবে। খালি শুধু খাবেন, জালের উপর নির্ভর কী রকমের কী এমন সুরা কে খাবেন। তবে দেখতে থাকেন, এটা একটা লং ভিডিও, লং ভিডিও দিতে হয়, ফেসবুকের নিয়ম কাজ করি যেহেতু, সেজন্য লং ভিডিও দিতে হয়। তো একে অপরের ভিডিওটা আমরা দেখি, সবাই একটা দেখে গঠনমূলক একটা কমেন্ট করি, সবাই ভিডিওগুলো দেখি, গঠনমূলক কমেন্ট কি আমরা সেটাই বুঝি না। তো ভিডিও দেখে যাই আছে ভিডিওর মাঝখানে যেটুকু আছে ছোট্ট করে একটি ভিডিওর কথাটা একটা উঠায় কমেন্টের মধ্যে ধরে কমেন্টটা করলেই হইল। নাইস, ওয়াও, ভেরি গুড, সুন্দর, এরকম কিছু না করে আমরা একটা কমেন্ট করি, সেই কমেন্টটা এই হইল গঠনমূলক কমেন্ট। দেখেন তরকারির কালারটা অনেক সুন্দর হয়েছে। এটা ঘন হইলে আরও সুন্দর হইব, তো আমরা ঘন করব না, আমরা পাতলাই খাবো আজকে। তো আলুগুলি ভেঙে দিব। আলুগুলি যদি হাফ হাফ অর্ধেক অর্ধেক করে ভেঙে দিই, এরকমভাবে ডলে মুচড়ে ভাঙা দিলে তো টকটা একটু গাঢ় হবে, দেখতেও সুন্দর লাগবে, খাইতেও ভালো লাগবে, সেই জন্য একটু ভেঙে দিলাম। এইভাবে আপনারা যদি টক রান্না করেন কে কে অবশ্যই জানাইবেন, আর যারা না করেন এইভাবে করে খেয়ে দেখবেন। কিন্তু টকের পানিটা কিন্তু অনেক জাল আনাইতে হবে, জাল দিতে হবে। তরকারি যদি জালে না আসে তো কিন্তু মজা হয় না। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।